আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বগুড়ার একদম স্পেশাল একটি খাবারের দুনিয়ায়, চিকেন নান গ্রিল। এই খাবারের স্বাদ আর বিশেষত্ব সত্যি অসাধারণ। চলুন একসাথে দেখে আসি কোথায় পাওয়া যায়, কিভাবে তৈরি হয় আর এটা কেন এত জনপ্রিয়। তো এখন সময় ঠিক দুপুর বারোটা এন্ড চলে যাচ্ছি হলো ধরমপুর। ধরমপুর সবুজ ভাই আমার জন্য অপেক্ষা করতেছিল। দেন সবুজ ভাইয়ের বাইকে উঠে চলে যাই হলো মহিলা কলেজের ওইখানে। দেন আমরা উঠে পড়ি হলো শহরের মেন রোডে। যেতে যেতে দেখতে পেলাম রাস্তায় এক ধরনের চমলক্ষ কার। পৌঁছে যাই হলো আজিজুল হক কলেজের সামনে। কলেজ পার হয়ে বরাবর চলে আসলাম হলো মহিলা কলেজের রোডে। দেন আমরা চলে আসি হলো মহিলা কলেজের সামনে। এন্ড আমরা চলে আসি হলো সেই গুড ফুড ক্যাফে এন্ড রেস্টুরেন্টে, যেখানে এই গ্রিলটা পাওয়া যায়। এন্ড বরাবর ঢুকে পড়ি হলো সেই ক্যাফের ভিতরে। এন্ড ঢোকার সাথে সাথেই সবুজ ভাইয়া তার পেজের জন্য শুট শুরু করে দিয়েছে। এন্ড আমরা একবার ভেতরে ঢুকে দেখতে পেলাম সেই মুরগিগুলো কেটে নেওয়া হচ্ছে, তারপর তৈরি করে নেওয়া হচ্ছে সেই চিকেন গ্রিলের গ্রেভি। এখানকার এই গ্রেভিতে আমি দেখতে পেলাম অনেক সিক্রেট মশলা ব্যবহার করা হয়, এই কারণে সেই নান গ্রিলের স্বাদটা একটু বেড়ে যায়। আর এখন যে জিনিসটা দেওয়া দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর কাশ্মীরি মির্চি, যেটা আর কোথাও ব্যবহার করা হয় না। অনেকেই এই গ্রেভির ভিতরে রং মেশায়, কিন্তু এখানে কিন্তু রং মেশানো হয় না, সে ইউজ করা হয় কাশ্মীরি মির্চি। আর সবকিছু দেওয়ার পরে মিশিয়ে নেওয়া হচ্ছে সেই মুরগিগুলো, একদম মেরিনেট করে নেওয়া হচ্ছে যাতে সবকিছু একদম ভিতরে ঢুকে যায় মশলাগুলো। এন্ড এই মুরগিগুলো এরকম মেখে এক ঘন্টার মতো রেখে দেওয়া লাগে, সেই জন্য আমরা বরাবর চলে যাচ্ছি একটু ঘোরার জন্য। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসি হলো ওয়াফেল পার্কের সামনে, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমরা রিপন ভাইকে পাইছিলাম না এখানে। দেন আমরা চলে আসি হলো একটা পেট্রোল পাম্পে বাইকের একটু পেট ভরানোর জন্য। বাইকে তেল ভরে বরাবর চলে আসি হলো আমরা ডিসি পার্ক রোডে, সেই ভাইরাল ডিসি পার্ক, যে পার্কে এখনো না যাওয়া আমি। ডিসি পার্ক রোডটা আমার কাছে খুব সুন্দর লাগছিল, একদম গাছপালা দিয়ে ভরা। বরাবর উঠে পড়ি হলো সেই এসপি ব্রিজের উপরে, এন্ড এটার পাশে সেই ভাইরাল ডিসি পার্ক। আমরা কিন্তু বাইক থেকে নেমে পড়ি সেই ডিসি পার্কে। এন্ড এটার লোকেশন কিন্তু হলো একদম এসপি ব্রিজের পাশেই। এই ডিসি পার্ক থেকে আবারও আমরা রওনা দিয়ে দিচ্ছিলাম সেই রেস্টুরেন্টের উদ্দেশ্যে। এন্ড আমরা চলে আসি হলো থানা মোড়। আর থানা মোড়ে এসে একটা জিনিস দেখতে পারলাম, সেটা হলো একদম জাম বেজে গেছে। আর এই জামের মূল কারণটা হচ্ছে এই বড় গলার ট্রেনের কাজ। রেস্টুরেন্টে আসার পর আমরা দেখতে পারলাম সেই মুরগিগুলো একদম শিকের ভিতরে ঢুকে দেওয়া হচ্ছে। দেন এই গ্রিলগুলো একদম চলে আসে ওভেনের ভিতরে। And তারপরে জ্বলে দেওয়া হলো সেই ওভেনের আগুনগুলো। তারপরে আমাদের পাশাপাশি চলে আসলো এখানে সুমন ভাই। আর সুমন ভাই কিছু ড্রোন ফুটেজ নিয়ে নিল। এখানে আমাদের চাও দিয়ে দেওয়া হয়েছিল। প্রায় দুই ঘন্টা পর একদম আচে আচে সেই গ্রিলটা একদম তৈরি হয়ে গেল। আর এখানে সবুজ ভাই কিছু শুট নিয়ে নিচ্ছিল। অবশেষে তৈরি হয়ে গেল চিকেন গ্রিল। এখানকার নানগুলো খুব যত্ন সহকারে করা হয়। এন্ড এই চিকেন গ্রিল গুলো দেখার পর আমার মন তো একদমই ঠিক থাকতেছিল না। চিকেন এন্ড নানের সাথে দিয়ে দেওয়া হয়েছিল মেয়োনিজ আর সালাদ। আর এইদিকে কিন্তু আমি আর সবুজ ভাই খাওয়াও শুরু করে দিয়েছি। আর এই চিকেন নান গ্রিলটা আমার কাছে একদম বেস্ট লাগছে, একদম মুখের ভিতরে ঢুকে দিলে একদম ব্লাস্ট হয়ে যাচ্ছে ফ্লেভার গুলো। আর এই নান গ্রিলের মূল্য কিন্তু আপনারা সবসময় একশো সত্তর টাকাতেই পেয়ে যাবেন। এটার লোকেশন কিন্তু হচ্ছে একদম সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের সামনেই গুড ফুড ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।